31 দফা সম্বন্ধে মানুষকে প্রচার করার জন্য আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি শেরপুর শহরের আমরা লিফলেট বিতরণ করেছি।
3 সেকেন্ড আর 2 সেকেন্ড।
উপরে কভারটা। আচ্ছা, বক্তব্যটা দিনে নেই।
আপনারা অবগত আছেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত 23শে জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা উপস্থাপিত করেছেন। এই 31 দফা শুধু বিএনপির 31 দফা নয়, বিভিন্ন দলের পরামর্শক্রমে এবং দেশের বিদেশের বিভিন্ন দেশের প্রত্যেকটা নাগরিকের সাথে, জ্ঞানীজনদের সাথে পরামর্শক্রমে এই 31 দফা উপস্থাপিত করেছেন। আজকে আমরা শেরপুর শহরের বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে বিভিন্ন প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করলাম এবং লিফলেট বিতরণ করলাম। আজকে যদি এই লিফলেট বিতরণ করার আমাদের মূল উদ্দেশ্য হইতেছে যে 31 দফা কি, এই দফাটা আমাদের প্রত্যেকটা নাগরিকের জানা দরকার। কেন 31 দফা আমাদের তারেক রহমান সাহেব দেশে উপস্থাপন করেছেন। আজকে যদি এই 31 দফা আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে দেশ সুন্দর এবং সুষ্ঠুভাবে চলবে এবং দেশে আইন শৃঙ্খলা ঠিক থাকবে, দেশের খাদ্যর কোনো ঘাটতি ঘটবে না। এক কথায় দেশ অন্যান্য যে কোনো সময়ের চাইতে এই 31 দফা যদি আমরা মেনে চলি, 31 দফা যদি বাস্তবায়ন করি, তাহলে দেশ অত্যন্ত ভালো চলবে। যেখানে এখানে উল্লেখযোগ্য 31 দফায় রয়েছে যে একটা প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকতে পারবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা উপলক্ষে এই 31 দফা সম্বন্ধে মানুষকে প্রচার করার জন্য আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি শেরপুর শহরের বড় বড় শহরগুলো আমরা লিফলেট বিতরণ করেছি। আমাদের এই লের শুধু বিএনপি নয়, বিভিন্ন দলের পরামর্শক্রমে এবং পরামর্শক্রমে সব দলের পরামর্শক্রমে আসলায় এবং ন্যায্য মূল্য পায় এই সমস্ত।